রমজান এলেই ই'তিকাফ সম্পর্কে সবাই শুনতে পাই, তবে কখনো এটিকে মন থেকে বোঝার চেষ্টা করিনি। একটু ভেবে দেখিনি যে বান্দা জীবনে একবার ই'তিকাফ করে সে কেন বারবার ই'তিকাফে যেতে চায়। এর সঠিক ব্যাখ্যা হয়তো দেওয়া সম্ভব না, তবে এ ব্যাপারে একটু সুন্দর ধারণা পাবো আজকের ভিডিও থেকে। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, হর কে ইয়াফত রাহ দোস্ত দি গরস চে কর বা জাহা, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর ভালোবাসার সন্ধান পায় তার জন্য দুনিয়ার সব দরজা বন্ধ হলেও কিছু যায় আসে না। ই'তিকাফ আর বর্তমান সময়ের সাথে কথাটি বেশ প্রাসঙ্গিক। আমরা এমন একটি সময় পার করছি যেখানে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত গুনাহ ও ফিতনার মাঝে ডুবে থাকছি। দুনিয়াবি ব্যস্ততার মাঝে আল্লাহ বারি তাআলার জন্য কিছু একান্ত সময় বের করতে পারি না। এমন পরিস্থিতিতে আমাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসে ই'তিকাফ। বলা যায় এটি এমন ইবাদত যেখানে দুনিয়ার সব কিছু ভুলে শুধু রবকে খোঁজা হয়। দু চোখ বন্ধ করে মনে মনে একটু ভাবুন তো, আপনি মসজিদে বসে রবের নিকট ফরিয়াদ জানাচ্ছেন, গুনাহ মাফের জন্য কান্না করছেন, সময়ে কিছুক্ষণ কোরআনুল করিম তেলাওয়াত করছেন, ক্লান্ত শরীরকে একটু বিশ্রাম দিয়ে আবারও রবের ইবাদতে মশগুল হয়ে পড়ছেন। মনে হচ্ছে যেন আপনি কোরআনুল করিমে আল্লাহ পাকের ঘোষণাটিকে মনে প্রাণে আঁকড়ে ধরেছেন, যেখানে তিনি ইরশাদ করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বান্দা আর আল্লাহর মাঝে এই সম্পর্কের যথার্থ উপলব্ধি হয় শুধু ই'তিকাফে, যেখানে বান্দা রবকে ডাকেন আর রব সাড়া দেন। ই'তিকাফ গ্রহণের সুযোগ পেয়েছেন এমন ভাগ্যবান কিছু ব্যক্তির সাথে কথা বলে জেনেছি, এই দশ দিন ওনারা যা চেয়েছেন আল্লাহ পাক তা পরিপূর্ণ করে দিয়েছেন। কতই না খুশনসিব সে বান্দা যাকে রব বিনা হিসেবে দান করতে থাকেন। এই জন্যই বোধ হয় একবার ই'তিকাফে গেলে মানুষ বারবার যেতে চায়। রমজান মাসের শেষ দশকে ই'তিকাফ নেওয়া সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। সিরাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখতে পাই তিনি শেষ দশকেই ই'তিকাফ নিতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশার আল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি হায়াত পর্যন্ত তিনি রমজানের শেষ দশকেই ই'তিকাফ পালন করতেন। এই হাদিস প্রমাণ করে ই'তিকাফ শুধু একটি ইবাদত নয়, বরং নবীজির নিয়মিত আমল ছিল। তিনি আমাদের শিখিয়ে গেছেন কিভাবে ই'তিকাফের মাধ্যমে আত্মার উন্নতি করা যায়। ই'তিকাফের ফজিলত বর্ণনা করতে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না চমৎকার বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন ই'তিকাফ করবে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মাঝে তিন পরিখা পরিমাণ দূরত্ব সৃষ্টি করবেন, যার প্রতিটির দূরত্ব আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্বের থেকে বেশি। অন্যত্র বলেন, যে ব্যক্তি রমজানের দশ দিন ই'তিকাফ করবে তার আমলনামায় দুইটি কবুল হজ ও দুইটি উমরা সমতুল্য সওয়াব লেখা হবে। এসবের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ই'তিকাফকারীগণ লাইলাতুল কদর পেয়ে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। যারা ইতিকাফের নিয়ত করেছেন তারা অবশ্যই দশ দিনের একটি কর্ম পরিকল্পনা সাজিয়ে নিন। প্রতিটি মুহূর্ত যেন ইবাদতময় হয় সেদিকে লক্ষ্য রাখুন। আপনার রুটিনে কোরআনুল করিমের তেলাওয়াত অবশ্যই রাখতে হবে। কিছু সময় প্রিয় নবীজির হাদিস আর সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার জন্য বরাদ্দ রাখবেন। অবসর সময়ে পড়ার মতো কিছু ধর্মীয় ও গুরুত্বপূর্ণ গ্রন্থ সাথে নিতে পারেন। প্রতিদিন কমপক্ষে একটি মাসালা আয়ত্ত করবেন। মসজিদ থেকে বের হয়ে গরিব দুস্থদের দান করা সম্ভব নয়, কাজেই প্রতিদিন সাধ্যমতো মসজিদে সাদাকা করবেন। মোস্ট ইম্পর্টেন্ট, সালাতুত তাহাজ্জুদ, ইশরাক ও আওয়াবিন সহ বেশি বেশি নফল নামাজ আদায় কোনোভাবেই মিস করা যাবে না। এক কথায় কোনো ভালো আমল বাদ দেওয়া যাবে না। এটি আপনার জীবনের শেষ ই'তিকাফ হতে পারে। এ কথা মাথায় রেখেই সময়গুলোকে ইউটিলাইজ করবেন। সকলের জন্য দোয়া করবেন। দিন শেষে আমাদের মূল লক্ষ্য হলো রবের তালাশে নিজেকে বিলীন করা। ডক্টর ইকবাল খুব সুন্দর বলেছেন, তালাশ কর গুম হোনে কা হুনার সিখ, যাহা মে নেহি ওহি তু হে। তালাশ করো, নিজেকে হারিয়ে ফেলতে শেখো, যেখানে আমি নেই সেখানেই তুমি আছো। আল্লাহ পাক আমাদের পক্ষ থেকে জীবনে অন্তত একবার হলেও ই'তিকাফ কবুল করুন। যারা এই রমজানে ই'তিকাফের নিয়ত করেছেন তাদেরকে উত্তম জাযা দান করুন। আমিন। বেহুরমতে সৈয়দুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।